আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কিনতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কিনতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কিভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কিনতে হয়। ভিউয়ার্স, গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কেনা খুবই সহজ, এটি আপনারা এক মুহূর্তেই পেরে যাবেন। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের গ্রামীণ সিমে ডায়াল করে এসএমএস প্যাক কেনার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে চলে যাব ডায়াল অপশনে। তো ডায়াল অপশনে চলে আসার পরে আমাদের যে গ্রামীণ সিমে এসএমএস প্যাক কেনার কোডটি আছে সেটি দিয়ে দেব। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনি প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এইখানে আমাদের গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে এসএমএস প্যাক কেনার যে কোডটি আছে সেটি হলো star one two one hash. Viewers, star one two one hash লিখে আপনি আপনার গ্রামীণ সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এইখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে একটু সময় নেবে এবং এইখানে একটা তালিকা দিয়ে দিয়েছে। তো আমরা যেহেতু এইখানে এসএমএস প্যাক কিনবো, তো তার জন্য এখানে আমরা কোনটা ট্যাপ করব। তো এটির জন্য আমরা চার নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে minute combo and S M S pack. তো আমরা যেহেতু এসএমএস প্যাকই কিনবো, তো আমরা এখানে চার লিখে সেন্ড করে দেব। তো আমরা যদি এখানে চার লিখে সেন্ড করে দিই তাহলে একটি আরেকটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা মিনিট মিনিটের তালিকা দিয়েছে। তো আমাদের তো এস এম এস এর তালিকাটা দেয়নি। তো আমরা এখান থেকে কীভাবে এস এম এস এর তালিকাটা বের করব? তো ভিউয়ার্স, এর জন্যই আমরা একটি অপশন খুঁজবো। তো দেখতে পাচ্ছেন সাত নাম্বার যে অপশনটি আছে এটাতে লেখা আছে বাই আদার প্যাক। তো আমরা এই বাই আদার প্যাক মানে সাত লিখে সেন্ড করে দেবো। তো এইখানে যদি আমরা সাত লিখে সেন্ড করে দেই তো এখানে আরও একটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ নাম্বার যে অপশনটা আছে এটাতে লেখা আছে এসএমএস প্যাক। তো আমরা যেহেতু এসএমএস কিনবো তো তার জন্য এখানে পাঁচ লিখে সেন্ড করে দেবো। তো ভিউয়ার্স, এখানে পাঁচ লিখে সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো এস এম এসের তালিকা চলে এসেছে। তো আমরা এর মধ্যে থেকে আমাদের পছন্দ মতো যে এস এম এসের প্যাকটি আছে সেটি সিলেক্ট করব এবং সেটি কিনব। তো আমার ধরুন যে এই দুই নাম্বার যে অপশনটা আছে যে বাউন্ন এস এম এস আঠারো টাকায় দুই দিন মেয়াদের, তো এটি আমার পছন্দ হয়েছে। তো আমি এটা কিভাবে কিনবো? তো এটি কেনার জন্য আমি এখানে দুই লিখে সেন্ড করে দেবো। তো দুই লিখে সেন্ড করে দেওয়ার পরে ঠিক আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যদি ফোনে টাকা থেকে থাকে তাহলে আপনাদের ওই প্যাকটি দিয়ে দিবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস প্যাক কিনতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।